হ্যালো বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা দেখুন, আমি আজকে দেখাবো নাইটির নিচ কেটে ছোটো করা, তো কতটা এক্সট্রা কাপড় নিতে হয় সেটিই দেখাবো। তো দেখুন, আমার নাইটির মেন মাপ যা থাকবে যে দাগ দিয়ে নিচ্ছি, আর দেখুন নিচে যে দাগটি দিচ্ছি এটা হচ্ছে দেড় এক্সট্রা বেশি নিতে হবে। তো দেখুন স্কেলটি আমার দেড়ের মাপ, তো উপরে আগে একটা দাগ দিয়ে নিয়েছি, তারপরে স্কেলটি বসিয়ে সোজা করে লাইন টেনে নিচ্ছি, তাহলে সেলাইটাও সুন্দর হবে, টেরা বেঁকা হবে না। তো দেড় এক্সট্রা নেবেন মোড়ানোর জন্য, মানে ফোল্ড করে সেলাই করার জন্য। তো দেখুন এইভাবে দাগ দিয়ে নিলাম, আপনারাও এইভাবেই দাগ দিয়ে নেবেন। তারপরে নাইটির দুটো কোনা ধরবেন, ধরে একটু ঝাঁকিয়ে নেবেন, তাহলে সমান হয়ে যাবে, কাপড়টি সমান হয়ে যাবে। এবার কেটে নেবেন। দেখুন এইভাবে কাটবেন। আর এই যে দেখুন ফোল্ড করতে হবে নাইটির এক সাইডে, জয়েন্ট সাইড যেদিকে আছে ওইখান থেকে এই যে আগে এক ফোল্ড দেবেন, তারপর আর এক ফোল্ড। এ হচ্ছে দেড় মোড়ানোর জন্য যে এক্সট্রা রেখেছিলাম, এই যে মুড়ে মুড়িয়ে নিচ্ছি বা ফোল্ড করে নিচ্ছি। এবার দেখুন মেশিনে বসিয়ে দিলাম। পুরো নাইটিটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম ফোল্ড করব, আর একদম ধার দিয়ে ধার দিয়ে সেলাই করে যাব। আর দেখুন ডিজাইনের সঙ্গে কি সুন্দর মিলে মিলে গেছে। আর বন্ধুরা যাদের মেশিন নেই তারা এইভাবে কেটে নেবেন, নিয়ে হাতে সেলাই করে নেবেন ছুঁচ সুতো দিয়ে। ভিতরের দিকটা একটু বড় ফোঁড় তুলবেন আর উপরের দিকে একটু ছোট্ট ছোট্ট করে তুলবেন, তাহলে সুন্দর দেখাবে। তো আমি মেশিনেই করে নেব। আর দেখুন জয়েন্টের সঙ্গে জয়েন্ট মিলছে, আর ডিজাইনের সঙ্গেও ডিজাইন মিলে যাচ্ছে। আর বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক ইনস্টাগ্রামে দেখেন, ইউটিউবে Monika Mondal বলে ছোট্ট একটি চ্যানেল আছে, একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখুন এইভাবে জয়েন্টে জয়েন্টেই মিলে গেছে। তারপরে এরকম লক দিয়ে কেটে নেবেন। আর দেখুন কি সুন্দর হয়েছে, টেরা বাঁকাও হয়নি। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।